পৃথিবীর সবচেয়ে ধীরগতির ঘাতকটি কেমন হতে পারে? সে দৌড়ায় না, গর্জায় না, এমনকি আক্রমণও করে না। সে শুধু চুপ করে পড়ে থাকে। তবে একবার যদি তার স্পর্শ লাগে, আপনার শরীরই হয়ে ওঠে তার যুদ্ধক্ষেত্র, আপনার রক্তই হয় তার খেলার মাঠ। নাম তার ফ্রেশ ওয়াটার স্নেইল। নিরীহ দেখতে এই স্নেইল কি রোগ ছড়াতে পারে? দেখতে নিরীহ হলেও এই শামুকগুলো বহন করে স্কিস্টোসোমা নামের এক মারাত্মক পরজীবী। এটা একটা ফ্ল্যাট ওয়ার্ম, যেটা মানুষের রক্তনালীতে ঢুকে পড়ে। পানিতে হাঁটা বা গোসল করার সময় অদৃশ্য লার্ভাগুলো ত্বকের ভেতরে দিয়ে ঢুকে যায়, আর তখনই শুরু হয় দেহের ভেতরের বিভীষিকা। লিভার, অন্ত্র, ব্লাড ভেসেল, এই সব জায়গা পরিণত হয় তাদের খেলার মাঠে। বিশ্ব স্বাস্থ্য সংস্থা বলছে, এই স্নেইলের কারণে বছরে প্রায় দুই লক্ষ মানুষ মারা যায়। সাব সাহারান আফ্রিকায় কিছু এলাকায় এই রোগে আক্রান্ত স্কুল পড়ুয়া শিশুদের সংখ্যা সত্তর শতাংশ ছাড়িয়ে গেছে। তারা বেড়ে উঠছে শরীরে পচন আর রক্তশূন্যতা নিয়ে। অনেকেই হারাচ্ছে কিডনি, প্যারালাইসিস পর্যন্ত হয়ে যাচ্ছে। কিন্তু সবচেয়ে ভয়ের কথা, এই মৃত্যু নীরবে ঘটে। ধীরে ধীরে শরীরের অঙ্গ প্রত্যঙ্গ গিলে নেয় পরজীবীরা। শামুক শুধু মাছের খাবার, মানুষের কোনো ক্ষতি করে না, এটা একটা মিথ। শুধু গ্রামাঞ্চলে এই রোগ হয়, এটাও একটা মিথ। শহুরে পুকুর, পার্কের ফোয়ারা, এমনকি অ্যাকোয়ারিয়ামের পানিতেও এই ঘাতক থাকতে পারে। প্রাচীন মিশরীয় মমির শরীরেও সিস্টোসোমিয়াসিসের চিহ্ন পাওয়া গেছে। বিশেষজ্ঞরা বলেন, নীল নদের পবিত্র পানিতে স্নান করা ছিল এই রোগের মূল কারণ। কেউ জানত না সেই পানিতেই ঘাপটি মেরে বসে আছে এক ধীর গতির ঘাতক। ব্রিটিশ সৈন্যরা দ্বিতীয় বিশ্বযুদ্ধে আফ্রিকায় এই রোগে এতটাই দুর্বল হয়ে পড়েছিল যে শত্রুর বুলেটের আগেই তারা মারা যাচ্ছিল। বর্তমানে জেনেটিক মডিফিকেশন দিয়ে এই শামুকদের বন্ধ্যা করার পরীক্ষা চলছে। এর ভ্যাকসিন এখনও পরীক্ষামূলক পর্যায়ে রয়েছে, কিন্তু জলবায়ু পরিবর্তনের কারণে এদের বিস্তার বেড়েই চলেছে। দুই হাজার পঞ্চাশ সাল নাগাদ এরা ইউরোপেও ছড়িয়ে পড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। শান্ত পানির বুকে লুকিয়ে থাকা এই ক্ষুদ্র জীবগুলো যেন এক নীরব হুমকি। এদের ভয়াবহ ক্ষমতা সম্পর্কে সতর্ক থাকুন, কারণ সচেতনতাই প্রধান হাতিয়ার। অপরিষ্কার পানি ব্যবহার না করা, পানিতে নামার আগে সতর্কতা অবলম্বন করা এবং রোগের লক্ষণ দেখা দিলেই দ্রুত ডাক্তারের পরামর্শ নেওয়া। এই ছোট ছোট পদক্ষেপগুলোই পারে একটি জীবন বাঁচাতে, একটি পরিবারকে রক্ষা করতে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।